হ্যালো সোনা, কোনে তুমি? আমি তোমার বাড়ির বাসায় বসে রয়েছি গাছতলা। আলাদা বাইরেও তোমার দেখি আইতেছি। এ জুতা গো।
কিরে দীপু, কি অবস্থা তোর? 1000 টাকা দে তো, চা খাবো।
বেটা, 1000 টাকা নাগে চা খাইতে, আর তোর কিসের টাকা দেবো?
হ্যাঁ, গাড়ি কি কাজ তুই? সবুজ চা খাবো, সবুজের 1000 টাকা নিচে চা খাওয়া হয় না। বেটা, এই যে ঘড়ি দেখতেছস, রোলেক্সের ঘড়ি। এই শার্টটা দেখতেছস, হ্যাঁ দামি শার্ট। এই চশমাটা দেখতেছস, দুবাইয়ের চশমা। জুতাটা দেখতেছস কি অরিজিনাল বাটা, বাটা কোম্পানি।
আল্লাহ জানে কার তো মাইরা ধরে নিয়ে আইছস।
এই সবুজের জ্বালায় আমার কিচ্ছু থাকে না। এই ঘড়ি আর এই চশমাটা এই সবুজ জিনিসে। এই বেটা, আমার চশমা দে, আমার শার্ট দে, আমার ঘড়ি দে। তোর জ্বালায় একটা কিছু থাকে না।
আরে বেটা, চশমা লাগবো, ঘড়ি লাগবো, নিস, যেদিকে যাবি নিস, হ্যাঁ পিন্দি, সমস্যা কি?
ও, তাহলে তুই এই রাসেল ভাইয়ের চশমা ঘড়ি মাইরা নিয়ে আইছস, এ না থাপড়ি মার বানাইছস।
এই বেটা, আমার চশমা দে, ঘড়ি দে, আমার জাঙ্গাটা তো নিছে, জাঙ্গাটা দে।
আমি কে তো শেষরা রে, তার জাঙ্গাও নিমো।
এই যে আমার জুতা, এই যে আমার জুতা দে।
আরে রাহো, এরা তুমি খারাপ খারাপ।
মিবু হবে মোবাইলে কথা কোন পিছ থেকে আমার জুতাটা নিয়ে আই পড়ছাও।
তুই হ্যাস মাসের জুতাটাও ছাড়াস নাই, জুতাটাও নিয়ে আই পড়ছস।
আরে না, গরিব মানুষ, জুতাটা কিনা আরে না, আমার কাছে চাইছে, কই কই দিন আমি পাইতা নই, পরে দিমনি। আরে বাবা সারো দেখি, তোমারই তো দিমু, আর তো কেড়ে দিম না।
দে বেটা জুতা দে, হাইলাম শুরু কর, জুতা দে। তুই আমার জুতাটাই ছাড়স নাই, আর তুই আর জাঙ্গা নিবি না, এটাই বান কবো কেরা ফাজিল জানি কোথাকার।
যা, তোর জাঙ্গা দিলাম না, তোরা জানার কোনদিন আমার বাড়ির আশেপাশে দেখি না। তাহলে আমার একটা ঘরে একটা কিছু থাকে না, চশমা থাকে না, ঘড়ি থাকে না, আমার ঘরে জাঙ্গা থাকে না, কবে যে আমার বউটা নিয়ে যাস তুই?
তোরা তো মনে করছ যে আমি মান সম্মান ছাড়া হয়ে গেছি গা, হ্যাঁ? তোর এই বেহা বহাবো আমি আনবো, হ্যাঁ? আরে দীপু, তোরা তো আমার গেড়াপ সেড়াপ লিয়ে জলস জায়গা অন্য এলাকায় যে ধান্দাবাজ করা লাগবো, যাই এখন।
যা।